এই জন্য আমি সবাইকে বলবো, এই মহররমের 10 তারিখে যদি সম্ভব হয় কোন এতিমকে খাইয়ে দিবেন, কোন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন। এই মহরম মাসে যদি সম্ভব হয় একটা সুন্দর করে মিলাদ মাহফিলের আয়োজন করবেন। মহরম মাসে যদি সম্ভব হয়, ওই ইরাকের রায় শহরের ঘটনা থেকে আমি বুঝিয়ে দিয়েছি, এতিম অসহায় মানুষকে দান সাদাকা করে দিবেন, কারণ এটা হলো ইমানদারের জন্য সবচেয়ে বড় নিয়ামত। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমানদারেরা এটাকে কি করবে? ভালোবাসবে, পছন্দ করবে, ধারণ করবে। মনে থাকবে তো? কথা বলে না কেন? মনে থাকবে। বেশি বেশি করে দান সাদকা করতে হবে, বেশি বেশি করে এতিম অসহায়কে খাওয়াতে হবে, অসুস্থ কোনো মানুষ থাকলে তার সেবা যত্ন করতে হবে, বেশি বেশি করে তাওবা করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই মহরম মাসে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বরাদ্দ দিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এই আশুরার 10 তারিখকে বরণ করব তো? বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে মসজিদে, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় এই মহররমের 10 তারিখে মিলাদ হবে, মাহফিল হবে, আশুরা নিয়ে আলোচনা হবে। কিন্তু ইয়াজিদ মার্কা, মুনাফিক মার্কা মুসলমান মৌলবীরা এই মিলাদ মাহফিল জিকির আজকারের বিরোধিতা করবে। কথা বলেন না কেন? না ভুল বললাম? করবে কি করবে না? আমি আজকে আপনাদেরকে একটা তথ্য দিতে চাই, আপনারা অনলাইন থেকে কালেক্ট করবেন ভিডিওগুলো। আমি মুখস্থ কথা বলার লোক নই, আবার কাউকে ছোট করার জন্য, হেয় প্রতিপন্ন করার জন্য বক্তব্য দেওয়ার লোক নই। আমার টার্গেট হলো মানুষগুলোকে সঠিক পথের দিকে ধাবিত করার প্রত্যাশা নিয়ে কথা বলা। বল হুজুর কেন? আমি এই জন্য বলতে চাই, আমি আপনাদেরকে, আমাদের দেশে আমি গতকালকেও দুইজন মোল্লার বক্তব্য শুনেছি, দুইজন মোল্লা। আমি আর ভালো করে সুন্দর করে বলতে পারলাম না, কারণ আমার রাসূল বলেছেন believers love the prophet, hypocrites don't love the prophet. আমার রাসূল বলেছেন মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না, আর ইমানদাররাই আমি নবীকে ভালোবাসবে। যারা ইমাম হুসাইনকে ছোট করে কথা বলতে চায় তারা মুনাফিক ছাড়া আর কিছুই নয়। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমার রাসূল অত্যন্ত চমৎকার ভাবে বলে দিয়েছেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। আমার রাসূল অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলেছেন, ইরশাদ করেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হুসাইন আমি হতে আর আমি হুসাইন হতে।
কি খেয়াল করতে হবে কিন্তু, ওয়াজ খালি শুনলে চলবে না, বুঝে শুনতে হবে তো। কি বলেছেন? রাসূল অত্যন্ত চমৎকার ভাবে বলে দিয়েছেন, হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন। আমার রাসূল ইরশাদ করেছেন, হুসাইন আমি হতে আর আমি হুসাইন হতে। মজুরে জোরে বলেন না, তাহলে মর্যাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেশি না কম? এত বেশি যেটা ইমানদার ছাড়া অন্য কেউ উপলব্ধি করতে পারে না। কেন এই হাদিসের অংশটুকু আমি কেন শোনাইলাম? বন্ধু, হাদিস শরীফের মধ্যে আরো এসেছেন, আহাব্বাল্লাহু আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা। আমার রাসূল বলে দিয়েছেন, যে ব্যক্তি হুসাইনকে ভালোবাসবেন আল্লাহ তাকে ভালোবাসবে। মানে যে ব্যক্তি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবে আমার আল্লাহ তাকে ভালোবাসবে। তাহলে ইমাম হুসাইনের মর্যাদা আকাশ ছোঁয়া, ঠিক কি না?
ঠিক।
অত্যন্ত চমৎকার ভাবে আমার রাসূল বলে দিয়েছেন। শুধু এখানে ক্ষান্ত নয়, আমার দিকে তাকান, আমার রাসূল জানিয়ে দিয়েছেন, আমার রাসূল জানিয়ে দিয়েছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ইমাম হাসান হুসাইন দুই ভাই জান্নাতে ইমানদার যুবকদের সরদার, লিডার। জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
Imam Hasan and Husain are the leader of younger people in Jannah. সুবহানাল্লাহ বলে না? হাসান হুসাইন দুই ভাই জান্নাত ইমানদার যুবকদের সরদার, লিডার। আমি যদি ইমাম হাসান হুসাইনের মা খাতুনে জান্নাত ফাতেমা, ওনাকে নিয়ে যদি একটু কথা বলি, আমার রাসূল বলেছেন ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন mother Fatima is the leader of females in জান্নাহ। আমার রাসূল বলে দিয়েছেন মা খাতুনে জান্নাত ফাতেমা জান্নাত ইমানদার মুমিনাদের সরদারিনী।
সুবহানাল্লাহ।
আর জোরে জোরে সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনারা আমার প্রাণের রাসূল আরো বলে দিয়েছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। রাসূল বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার রাসূল বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। আমি শুধু তাদের মর্যাদা বোঝানোর জন্য ছোট্ট ছোট্ট করে হাদিসের অংশ বিশেষ আমি আপনাদেরকে শোনাই, আপনারা একটু খেয়াল করবেন, গভীর মন দিয়ে শুনবেন। তার কারণ হলো, আমি গতকালকেও দুইজন খুব আলোচিত এবং সমালোচিত দুইজন বক্তা মাঠে কাজ করে, আমি তাদের আলোচনা শুনে অবাক হয়ে গেলাম। তারা কোন ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করেছে, কোন মাদ্রাসা থেকে পড়াশোনা করেছে, কোন জামিয়া থেকে তারা পড়াশোনা করেছে, কোন কিতাব পড়ে তারা মোল্লা হয়েছে। আমার কাছে আফসোস লাগে, একজন ইয়াজিদকে একবারে চরিত্রবান বানাতে চায়, ইয়াজিদ নাকি ইমাম হুসাইনের সাথে রক্তপাত চায় নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
ইমাম হুসাইনের সাথে যদি আর রক্তপাত না চায়, তাহলে রক্তপাত ঘটালো কে?
আমি ওই বক্তাকে বলবো, যদি তুমি সত্যিকারের আলেম হয়ে থাকো, যদি সত্যিকারের কিতাব নিয়ে তুমি চর্চা করে থাকো, আমি তোমাকে বলবো তুমি যেইভাবে বক্তব্য দিয়েছো এই বক্তব্যটা তুমি অনলাইনে এসে ভুল স্বীকার করে তুমি তওবা করো, অন্যথায় তুমি কে এই রক্তপাত ঘটিয়েছে সেটার নির্ভরযোগ্য তথ্য আমাদের সামনে তুলে ধরো, না হয় তুমি কিন্তু পথভ্রষ্ট হয়ে দুনিয়া থেকে বিদায় হবে। আর ইমানদার সত্যিকারের নবী প্রেমিক, ওলি প্রেমিক, আহলে আহলে বাইত প্রেমিক যারা, তারা ওই সমস্ত বক্তাদের আলোচনা কখনোই শুনবেন না, কারণ তাদের বক্তব্য শুনলে ঈমান আমল দুটাই ধ্বংস হয়ে যাবে। কথা বলে না কেন? আমি ছোট্ট করে একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত। তিনি বলেছেন, আমি দেখতাম প্রায় সময় আমার বাবা হযরত আবু বকর হযরত আলীর চেহারার দিকে তাকিয়ে থাকতো। সুবহানাল্লাহ বলে না? এই ওয়াজে কি মন নাই? হ্যাঁ, ওয়াজে মন আছে? তো কথা বলেন না কেন? জোরে কথা বলতে হবে তো। মা আয়েশা বললেন, হযরতে আবু বকর কিন্তু হিসাবে ইসলামের প্রথম খলিফা, সিদ্দিকী আকবর, যার মর্যাদা এত বেশি, নবীজির সাথে জান্নাতে শুয়ে আছে, ঠিক কিনা? কাল হাসরের দিন আমার নবীজি আবু বকরকে দুই হাত মুবারকে ধরে নিয়ে জান্নাতে ঢুকবে, সাথে ওমরকে সহ নিয়ে জান্নাতে ঢুকবে। এত মর্যাদা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার কন্যা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আমি বললাম আমার বাবার দিকে তাকিয়ে দেখলাম বাবা শুধু আলীর চেহারার দিকে তাকিয়ে থাকে। আমি প্রশ্ন করলাম, বাবা বাবা গো, আপনি কেন গো আলীর চেহারার দিকে তাকিয়ে থাকেন? আবু বকর একটা ডাক দিয়ে বললেন, মা মারে, হযরত আলীর দিকে তাকিয়ে থাকাও ইবাদত। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। একদিকে তিনি ইসলামের চতুর্থ খলিফা, আরেকদিকে তিনি নবীজির কলিজার টুকরা মা খাতুনে জান্নাত ফাতেমার প্রাণের স্বামী, আরেকদিকে তিনি নবীজি বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আরেকদিকে রাসূল বলেছেন সেই শহরের দরজা হলো আলী, সেই আলীর কলিজার টুকরা হলো আপনার আমার প্রাণের কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন দুই ভাই। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইনকে যে কষ্ট দেয়, আমার নবীকে যেন সে কষ্ট দিল, আর আমার নবীকে যে কষ্ট দেয় তার ঠিকানা হলো জাহান্নাম। ইমাম হাসান হুসাইন আমার নবীর আহলে বাইতকে সে ভালোবাসলো, সে যেন আমার নবীকে ভালোবাসলো, আর নবীকে যে ভালোবাসলো তার ঠিকানা হলো জান্নাত। আর সেই জান্নাতের লিডার নেতৃত্ব দেবে রাসূলের কলিজার টুকরা ইমাম হাসানুল হুসাইন। জোরে জোরে সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিয়ে বললেন, নবীজি বললেন, আল্লাহ আমি এদেরকে ভালোবাসি গো, তুমিও তাদেরকে ভালোবাসো।
ইমাম হাসান হুসাইনকে ভালোবাসো, নবীর আহলে বাইতকে ভালোবাসো। তুমি যদি তাদেরকে ভালোবাসো তাহলেই নবীকে ভালোবাসলে, তুমি যদি তাদেরকে কষ্ট দিলে তাহলে তুমি আমার রাসূলকে কষ্ট দিলে। নাউজুবিল্লাহ। আমার রাসূলকে কষ্ট দিয়ে কি কেউ সুখী হতে পারে? পরে পারে। ইন্নাল্লাযীনা ইউসুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয় আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে অভিশপ্ত করেছেন, তাদের জন্য মর্মান্তিক সাজের শাস্তির ব্যবস্থা রেখেছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে এতে কি বোঝা যায়, ইমাম হাসান হুসাইনকে ভালোবাসা মানে নবীকে ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন না কেন? ইমাম হাসান হুসাইনকে ভালোবাসা মানে আমার রাসূলকে ভালোবাসা। রাসূলকে ভালোবাসলেই আল্লাহর ভালোবাসা হয়ে যায়। তাহলে বিষয়টা কি ক্লিয়ার? ইমাম হাসান হুসাইনের মর্যাদা আছে না নাই? আমার রাসূল বলেছেন হুমা রাইহানাইয়া মিনাদ দুনিয়া। আমার রাসূল বলে দিয়েছেন Imam Hasan and Hussain to my flower in the world. Imam Hasan Hussain দুই ভাই আমার দুনিয়ায় দুইটা ফুল। আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ইমাম হাসান হুসাইন সম্পর্কে আমরা তথ্য পেলাম মোটামুটি অত্যন্ত চমৎকার। আমি যদি ইমাম হুসাইনের চরিত্র নিয়ে কথা বলি, ওনার ক্যারেক্টার নিয়ে কথা বলি, আমার দিকে তাকান। যেই মোল্লার আজকে এই মহররম মাসে নবীর আহলে বাইতকে নিয়ে বক্তব্য না দিয়ে, নবীর আহলে বাইত সম্পর্কে মানুষকে উৎসাহিত না করে ইয়াজিদকে ভালো মানুষ সাজানোর চেষ্টা করে, ইয়াজিদকে পুত পবিত্র করার চেষ্টা করে, ইয়াজিদকে তাবিদের কাতারে অন্তর্ভুক্ত করে, আমি তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, ওই কথিত মৌলবীদের কথা বলে দিতে চাই, ওই মৌলবীদেরকে বলবো এবং গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে বলবো, ওই যে 61 হিজরিতে কারবালা হয়েছিল, ওইখানে শুধু সাধারণ মানুষ ছিল না, অসংখ্য মুফতি এবং অসংখ্য হাফেজ সাহেবও ছিল। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আজকে ওই ইয়াজিদ বাহিনীর প্রেতাত্মারা এখন ওই বাংলার জমিন থেকে মানুষকে গোমরা করতে চায়। কি করতে চায়? গোমরা করতে চায়, পথভ্রষ্ট করতে চায়। এই জন্য আমি সবাইকে বলতে চাই, হৃদয় উজাড় করে শুনুন, যারা আজকে ইয়াজিদকে মোটিফাই করতে চায়, তাদেরকে নির্দোষ প্রমাণ করতে চায়, টাটকা মুনাফিক ছাড়া আর কিছুই হতে পারে না। ঠিক কিনা বলেন? কারণ ইয়াজিদ এমন একজন ঘৃণ্য মানুষ, তার জীবন ইতিহাস এত নিকৃষ্ট, তাকে নিয়ে কথা বলার আমাদের কোনো রুচি নাই। কিন্তু তারপরেও ওই পাপিষ্ঠ ইয়াজিদের কথা, তার বাহিনীর কথা তুলে ধরতে হয়, না হয় মানুষকে বোঝানো সম্ভব হয় না। আমি আপনাদেরকে বলি, যেই মোল্লা আজকে ইয়াজিদকে ভালো সাজানোর চেষ্টা করতেছো, বক্তব্য দিতেছো, নির্লজ্জের মতো দেদারসে বক্তব্য দিতেছো, আমি তোমাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, ইমাম হুসাইন সম্পর্কে তথ্য ভালো করে জানো, ভালো করে ভালো মানের কিতাব পড়ো, তাহলেই তুমি সব জানতে পারবে।
ইমাম হুসাইন সম্পর্কে এতক্ষণ পর্যন্ত হাদিস শরীফ থেকে অত্যন্ত চমৎকার দলিল দিয়েছি, একটু আগে কোরআন থেকে আমি দলিল দিয়েছি। আমার আল্লাহ বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আল্লাহ বলেছেন, হাবিব আপনি জানিয়ে দেন, আপনি যে আপনার উম্মতের জন্য রিসালাতের বাণী নিয়ে এসেছেন, আপনি তাদেরকে জানিয়ে দেন, এর বিনিময়ে আমি আমার আহলে বাইতের ভালোবাসা ছাড়া তোমাদের কাছে আর কোনো পারিশ্রমিক চাই না।
সুবহানাল্লাহ।
তাহলে আহলে বাইতের মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই? রাসূলের কাছে আছে না নাই? এই জন্য আমি বলি, ইমাম হুসাইনের চরিত্র ছিল অত্যন্ত গুড ক্যারেক্টার সম্পূর্ণ। তিনি একজন মুহাদ্দিস ছিলেন। অবন্ধু, তিনি তার নানা থেকে হাদিস বর্ণনা করেছেন এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে পায়ে হেঁটে হেঁটে কমপক্ষে 25 বার তিনি হজ করেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যেই মৌলবীর আজকে ইমাম হুসাইনকে বাদ দিয়ে ইয়াজিদের প্রশংসা করে, তাদের উদ্দেশ্যে আমি বলে দিতে চাই, ভালো করে ইমাম হুসাইনকে চিনো জানো, ভালো করে তথ্য তুমি সংগ্রহ করো। একদিন এক ফকির আসছেন সাহায্যের জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ইনি বললেন, না না না, তুমি একটু অপেক্ষা করো, আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিছুই তো নেই, তুমি বড় বসো, আমার কাছে আসলেই আমি তোমাকে দিয়ে দিব। সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে 7 থলে দিরহাম আসলো। কত থলে? কথা বললাম, ধরেন সোজা কথা, 7 ব্যাগ টাকা বা মুদ্রা যেটাই বলেন, কি 7 ব্যাগ?
জি,
কত ব্যাগ?
সাত ভাই।
7 ব্যাগ। ও বন্ধু, 7 ব্যাগ, 7 থলে দিনার নিয়ে আসলো। আসার সঙ্গে সঙ্গে ওই যিনি সাহায্য চেয়েছেন, ইমাম হুসাইন সঙ্গে সঙ্গে তাকে সবগুলো দিয়ে দিয়েছে। জোরে জোরে সুবহানাল্লাহ। আর আমরা পাইলে শুধু পকেটে ঢুকাই, কি করে? আর যেই মৌলবীর আজকে ইয়াজিদের প্রশংসা করে, তারাই বেশি পকেটটাতে সেন লাগাইয়া টাকা ঢুকায়, যেন কোনোভাবেই না পড়ে। ঠিক না বে ঠিক? আরে কথা বলে না কেন? ঠিক না বে ঠিক? আমার বানানো কথা নয়, প্র্যাকটিক্যালি দেখা। ইমাম হুসাইন সাহায্য করেছে, আর আমরা যেই মৌলবীরা ইমাম হুসাইনকে বাদ দিয়ে আসুর আসলে ইয়াজিদ নিয়ে কথা বলে, তারা মানুষের কাছ থেকে খোঁজে খোঁজে পকেটে ঢুকায়। তাইলে ইমাম হুসাইনকে পছন্দ হবে কিভাবে, ভালো লাগবে কিভাবে? এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন চরিত্রের মানুষ ছিলেন, একবারে একটু পরে তিনি শাহাদাত বরণ করবেন, পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন। এখন কি নামাজের সময়? কয় হ, নামাজের সময় সীমার, আমাকে তুমি নামাজটা পড়ার সুযোগ দাও।
তিনি কি করলেন? তিনি কি করলেন? শহীদ হওয়ার পর বক্ষণ আল্লাহর কুদরতি কদমে নামাজের মাধ্যমে সেজদা দিয়ে তিনি চলে গেলেন। এর নাম হলো হুসাইন। এটা কোনো নাম না, এটা হলো কুল কিনারাহীন এক মহাসমুদ্র, যাকে নিয়ে লেখে শেষ করা যায় না। ইমাম হুসাইনকে নিয়ে লেখতে গেলে পৃথিবীর কলম কালি শেষ হয়ে যাবে, তবু লেখা শেষ হবে না। গোটা পৃথিবীর গাছগুলো দিয়ে যদি তুমি কলম বানাও, কলমগুলো শেষ হয়ে যাবে রে। ওই ইমাম হুসাইনকে নিয়ে লেখে শেষ করা যাবে না, কারণ ইমাম হুসাইন এমন একটা নাম, এমন একটা আদর্শ, এমন একটা ইতিহাস, যাকে নিয়ে লিখতে গেলে লেখক কাঁদে, লেখাও কাঁদে, কাঁদে খুদ কলম। এটা এমন একটা নাম, এমন একটা প্রেমময় নাম। ইমাম হুসাইনকে চিনতে হলে, বুঝতে হলে ইমাম হুসাইনের সাথে প্রেমের ডুরি লাগাও, তখনই তুমি চিনতে পারবে, জানতে পারবে। ও বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মানুষ ছিলেন রে, এই পৃথিবীর বুকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, বর্তমানে আমার বাংলাদেশে ইয়াজিদ মার্কা অনেক মৌলবী আছে, বড় বড় কথা বলে, বড় বড় লকব নিয়ে কথা বলে। বন্ধু, নিজের পক্ষে যখন আসে অপরাধকেও তারা বৈধ বলে ঘোষণা দেয়। নিজের স্বার্থে নিজের অনুকূলে যখন থাকে একজন অপরাধীকে নেককার বলে তারা ঘোষণা দেয়। যখন নিজের প্রতিকূলে চলে যায় তখন ভদ্র জেন্টেল অনেস্ট ম্যান ওই ব্যক্তিটাকে পর্যন্ত তারা নোংরামি ট্যাগ লাগাইতে দেরি করে না। আর তোমরা ইমাম হুসাইন সম্পর্কে জানো, ইমাম হুসাইনের চরিত্র কেমন ছিল। অসংখ্য ইয়াজিদ বাহিনী অসংখ্য হায়নার মতো আক্রমণ চালিয়েছে, 61 হিজরিতে নির্মমভাবে অত্যাচার করেছে। ইমাম হুসাইন এমন একটা আদর্শ, এমন একটা নাম, এমন একটা ইতিহাস, যিনি সত্যের কাছে মিথ্যার কাছে তিনি মাথা নত করেনি। যেই মৌলবীর আজকে ইয়াজিদের প্রশংসা করে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বিরূপ মন্তব্য করে, তারা কখনো কখনো সুবিধার জন্য অপরাধীকে কি করে পকেটে ঢুকায় আর নিরপরাধ মানুষকে দূরে ঠেলে দেয়। কথা বলেন না কেন? বাস্তব সত্য কিনা বলেন? আরো জোরে বলেন। গত 10 মাস এক বছর আগের বক্তব্য 10 মাস পরের বক্তব্য এই মৌলবীদের এক না। তারা ইয়াজিদকে চিনবে কি করে? ইয়াজিদকে চিনার মতো সেই দুঃসাহসিক মনোভাব তাদের নাই, কারণ তাদের দৃষ্টিভঙ্গি, তাদের আকীদাই গলত। কথা বলেন না কেন? ইমাম হুসাইন অন্যায়ের কাছে মাথা নত করেনি, সত্যের জন্য তিনি জীবন দিয়ে যুদ্ধ করেছেন, ঠিক কিনা বলেন? ও বন্ধু, আরেক বক্তা দেখলাম বক্তব্য দেয়, কতলে হুসাইন আসল মে মরগি ইয়াজিদ হে, ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কি বাত। এই বক্তব্য নাকি ভুল?
জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে এই বক্তাদেরকে নিয়ে, মৌলবীদেরকে নিয়ে আমি কি বক্তব্য দেব? এই জন্য আমরা শুধু আহলে বাইতকে চিনলে চলবে না, আমরা আমাদের ফ্যামিলি পরিবারকেও আহলে বাইতের প্রেম শিখাইতে হবে। কারণ আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও, একটা হলো নবীর প্রেম, এটাও ফরজ। আরেকটা হলো নবীর আহলে বাইত, নবীর পরিবারের ভালোবাসা, এটাও ফরজ। তারপরে বলেছেন কোরআন তেলাওয়াত শেখাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম হুসাইনকে চরিত্র নিয়ে যদি আমি কথা বলি, ইমাম হুসাইন যেমনি ছিলেন দানবীর, তেমনি ছিলেন একজন মুহাদ্দিস, তেমনি ছিলেন সত্যের পথে লড়াইকারী একটা আদর্শ। বন্ধু শুধু তাই নয়, ইমাম হুসাইন এমন একজন ছিলেন, হাসান হুসাইন দুই ভাই খেলতে বের হলো, সফরে বের হলো, হঠাৎ করে দেখতে পাইলেন এক বৃদ্ধ ওযু করে। কি করে? বৃদ্ধ ওযু করে, কিন্তু বৃদ্ধর ওযু হয় না। দুই ভাই মিলে এবার কি করলেন? বুদ্ধি করলেন। কি করলেন? দুই ভাই মিলে বুদ্ধি করলেন, ভাইয়া দেখো ওই বুড়ো দাদু অজু করে তার অজু তো হয় না, দুই ভাই মিলে আজকে বুড়ো দাদুকে অজু শেখাবো। আমি ইমাম হুসাইনের আদর্শ চরিত্র বোঝানোর জন্য বলতে চাই। এবার নেমে চলে গেলেন ওই বৃদ্ধর কাছে। বৃদ্ধকে গিয়ে বললেন, একটা ডাক দিয়ে বললেন, দাদু। সালাম দিলেন, ভালো বুড়ো জিজ্ঞেস করলেন কেমন আছেন? ভালো আছি। আপনার বাসায় সবাই কেমন আছে? ভালো আছে। দাদু গো, আপনাকে একটা ফয়সালা দিতে হবে। কয় কি? আমরা দুই ভাই মিলে অজু করব, আপনি বলবেন কার অজু বেশি সুন্দর। কি? এবার দুই ভাই মিলে অজু বানালেন, ইমাম হাসান হুসাইন দুই ভাই অজু বানালেন। ওই বুড়ো দাদু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। অজু শেষ করার পরে এবার দাদুকে প্রশ্ন করলেন, দাদু বলে দাও আমাদের কার অজু বেশি সুন্দর হয়েছে? এই কথা বলতে দেরি, আবার ওই বুড়ো দাদু একটা ডাক দিয়ে বললেন, দাদু গো, তোমরা কে গো? তোমাদের চেহারা এত মিষ্টি, তোমাদের চেহারা এত নোড়ানি চেহারা, তোমাদের এত সুন্দর অজু আমার জীবনে কোনোদিন দেখিনি, কে তোমাদেরকে এত সুন্দর করে অজু শিখিয়েছে? এবার হাসান হোসাইন দুই ভাই ডেকে ডেকে বললেন, আমরা পৃথিবীর কোন সাধারণ মানুষ নই, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, ওই আপনার প্রিয় রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা দুই নাতি ইমাম হাসান হুসাইন। এবার ওই বুড়ো দাদু বলে দিল, দাদু রে, তোমাদের দুইজনের ওজুই বেশি সুন্দর।